Welcome to my YouTube channel. আজ আমি পদার্থবিদ্যা ক্লাস 11-এর ছায়া কোম্পানির যে বই আছে তার বৃত্তীয় গতি সমস্ত অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করব এই ভিডিওয়। তো আসো দেখা যাক। গতির আগে আমরা অঙ্কগুলো দেখে নেব কী কী অঙ্ক আছে। অনুশীলনীর প্রশ্ন সেট, এই যে গাণিতিক প্রশ্ন সেট 1, 2 নম্বরের এগুলি বেশি আসে, তো এইগুলো সমাধান করব। তো মাত্র 17টা অঙ্ক আছে, এগুলো সমাধানই হবে। তো আসো এবার আমরা দেখব সমাধানগুলো।
2000 years later.
প্রথম প্রশ্ন বলছে 150 মিটার দীর্ঘ একটি রেল লাইন একটি বৃত্তের চাপ বরাবর 10 ডিগ্রি বেঁকে থাকলে রেল লাইনটির বক্রতা ব্যাসার্ধ কত? বৃত্তীয় গতি করার আগে এরা আমাদের ফর্মুলাগুলো অবশ্যই জানতে হবে, নয়তো এর অঙ্ক আমরা করতে পারবো না। তো ফর্মুলাগুলো একটু আমরা এক ঝলকে দেখে নিই। খুব একটা বেশি ফর্মুলা নেই, এই কটাই আছে। তো লিখবো, আমরা জানি থিটা সমান এস বাই আর, যেখানে থিটা হচ্ছে কেন্দ্রে উৎপন্ন কোণ, এস বৃত্তচাপ, আর বৃত্তের বক্রতা ব্যাসার্ধ। তো থিটা এখানে 10 ডিগ্রি, এস মানে বৃত্তচাপ 150 মিটার যেহেতু বলেছিল, তো এটা বাই আর। এবার 10 ডিগ্রি মানে কি পাই বাই 18 আর 180। এখানে দেখো পাই মানে 180 ডিগ্রি বা 180 বাই 18 মানে কি 10 ডিগ্রি। তো এটা আমরা করলাম, দিয়ে আর এর মান এখানে আমাদের বেরোলো 849.4। তাহলে রেল লাইনের বক্রতা ব্যাসার্ধ 849.4 মিটার। তো খেয়াল রাখবে, যখন আমরা এই যে সমীকরণগুলো করবো না, এইখানে কিন্তু কোনো একক দেবো না, যখন উত্তর লিখবো ওখানটাই মিটার এককটা দেবো। তো এই গেল প্রথম অঙ্ক। বা দ্বিতীয়, একটি ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য 2 সেন্টিমিটার দীর্ঘ, এর প্রান্তবিন্দুর দ্রুতি কত? ঘড়ির মিনিটের কাঁটার কৌণিক বেগ ওমেগা সমান 2 পাই বাই টি, তাহলে 2 পাই বাই টি মানে হচ্ছে 60, তো 60 into 60 radius per second, pi by 30 into 60 radius per second. এরপর প্রান্তবিন্দুর দ্রুতি, তাহলে কী হবে? ভি সমান আর ওমেগা মানে 2 ইন্টু ওমেগার মান কত? Pi by 30 into 60 semi per second, এককটা এখানে আলাদা হবে, তাহলে পাই বাই 900 সমান ভাগ করলে 0.0035 সেমি পার সেকেন্ড। তো দ্বিতীয় প্রশ্নের উত্তর বেরিয়ে গেল।
3 নম্বর প্রশ্নে বলেছে একটি ঘড়ির সেকেন্ডের কাঁটা 21 সেন্টিমিটার দীর্ঘ হলে তার প্রান্তবিন্দু রৈখিক বেগের মান কত? তাহলে সেকেন্ডের কাঁটার দৈর্ঘ্য 21 সেন্টিমিটার, প্রান্তবিন্দুর কৌণিক বেগ ওমেগা মানে হচ্ছে 2 pi by T radius per second, আগের অঙ্কটাই জানলাম। তাহলে 2 পাই বাই টি মানে হচ্ছে 60, তাহলে পাই বাই 30 রেডিয়াস পার সেকেন্ড। এবার বের করবো রৈখিক বেগ ভি সমান আর ওমেগা, মানে হচ্ছে আর হচ্ছে 21 ইন্টু ওমেগা মানে পাই বাই 30। এবার পায়ের মান 22-এর 7 বসালে 22 বাই 10 মানে 2.2 সেন্টিমিটার পার সেকেন্ড। তো এই বেরোলো 3 নম্বর প্রশ্নের উত্তর। 4 নম্বর বলছে 105 সেন্টিমিটার ব্যাসের একটি বৈদ্যুতিক পাখার প্রান্তবিন্দু রৈখিক বেগ 11 মিটার পার সেকেন্ড, পাখাটি মিনিটে কতবার পাক খায় অর্থাৎ কতবার ঘোরে? পাখার ব্যাসার্ধ হচ্ছে আর 105 বাই 2, কারণ 105টা হচ্ছে ব্যাস, তাই ব্যাসার্ধ 2 দিয়ে ভাগ করলাম। প্রান্তবিন্দু রৈখিক বেগ ভি সমান হচ্ছে 11 মিটার পার সেকেন্ড মানে 110 সেমি পার সেকেন্ড। কৌণিক বেগ ভি ওমেগা সমান ভি বাই আর, তো এটা ডব্লু নয় ওমেগা, 1100 ইন্টু 2 বাই 105 রেডিয়াস পার সেকেন্ড, তাহলে 2200 বাই 105 রেডিয়াস পার সেকেন্ড। আমরা জানি 1 RPM সমান হচ্ছে পাই বাই 30 RPS, তাহলে পাই বাই 30 ইন্টু 2200 বাই 105 RPM, তাহলে 2200 বাই 105 RPS, তাহলে ওমেগা সমান কত হচ্ছে 30 ইন্টু 7, পাইটা উল্টাবে 7 বাই 22 আর 2200 বাই 105, এটা যদি কাটাকুটি করো তোমাদের উত্তর বেরোবে 200 RPM। তাহলে প্রতি মিনিটে পাখাটির আবর্তন সংখ্যা হচ্ছে 200 বার। 5 নম্বর প্রশ্ন বলছে সুইচ অন করার পর একটি বৈদ্যুতিক পাখা পাঁচবার পাক খেয়ে 300 RPM কম্পাঙ্ক লাভ করে, পাখাটির কৌণিক ত্বরণ ও 300 RPM কম্পাঙ্কে পৌঁছানোর সময় নির্ণয় করো। 300 RPM মানে কি 300 ইন্টু পাই বাই 30 RPS, তাহলে কত বেরোলো 10 পাই RPS। এবার কৌণিক ত্বরণ আলফা সমান কি omega 2 minus omega 1 by T R radian per second square, তাহলে pi by 10 minus 0 by 2 মানে হচ্ছে 5 pi radian per second square. বেরিয়ে গেল প্রথম প্রশ্নের উত্তর। এবার এর পরের পার্টটা আমরা জানি ওমেগা সমান 2 পাই এন, তাহলে বা 10 পাই সমান হচ্ছে 2 পাই এন, তাহলে পাই পাই দুধারে কাটলো, তাহলে এন সমান হচ্ছে 10 বাই 2 মানে 5, তাহলে পর্যায়কাল টি সমান 1 বাই এন মানে 1 বাই 5 সেকেন্ড। অর্থাৎ পাঁচবার আবর্তনের সময় কি 5 T into 2 S, S মানে সেকেন্ড, তাহলে 5 into 1 by 5 into 2 মানে 2 সেকেন্ড। তো এই বেরোলো দ্বিতীয় উত্তর।
100 মিটার বক্রতা ব্যাসার্ধের একটি পথে একটি গাড়ি সর্বোচ্চ 72 কিমি পার ঘন্টা বেগে চলতে পারে, তাহলে গাড়িটির চাকা এবং পথের মধ্যে ঘর্ষণ গুণাঙ্ক কত? তাহলে গাড়ির সর্বোচ্চ বেগ ভিএম মানে হচ্ছে 72 কিমি পার আওয়ার, মানে 72 ইন্টু 5/18 মিটার পার ঘন্টা। এটা মিটারে কিমি থেকে মিটারে ট্রান্সফার করতে গেলে ইন্টু 5/18 হবে, তাহলে 20 মিটার পার সেকেন্ড। এবার আমরা জানি পিছলে না পড়ার ক্ষেত্রে হচ্ছে M V square M by R সমান হচ্ছে মিউ এম জি, বা মিউ সমান হচ্ছে V square M by R G. Okay, তাহলে এবার এগুলো আমরা পুট করবো, তাহলে উত্তর বেরোবে। তো আমরা কিছু নেই, এবার মানগুলো পুট করলাম। 20 যেহেতু ভিএমটা, তাই 20 স্কোয়ার, ভিটা ভি এর পর ইন্টু এম নয়, ভি এর তলায় এম, এটা একটু খেয়াল রাখবে। তাহলে 20 স্কোয়ার বাই আর এর মান 100 আর জি এর মান 9.8, এটা জানি, তাহলে 0.41, তাহলে নির্ণেয় ঘর্ষণ গুণাঙ্ক 0.41। আর এটা হচ্ছে এককবিহীন রাশি, তাই এর কোনো একক নেই। এবার বলছে একজন সাইকেল চালক 36 কিমি পার ঘন্টা বেগে একটি বৃত্তাকার পথে বাঁক নিতে গিয়ে উলম্ব দিকের সাপেক্ষে 30 ডিগ্রি কোণে হেলে পড়ে, পথটির ব্যাসার্ধ কত? আমরা জানি ট্যান থিটা সমান V square by R G, বা ট্যান 30 সমান হচ্ছে 10 ইন্টু 10, মানে ভি এর মান হচ্ছে 10, তাই 10 স্কোয়ার ইন্টু আর ইন্টু জি মানে 9.8, বা ট্যান 30 মানে হচ্ছে 1/√3, আর এটা 100 বাই 9.8 আর, বা আর সমান √3 ইন্টু 100 বাই 9.8, বা আর সমান 1.732, রুট থ্রিটাকে রুটটাকে ভাঙলে এটা হবে ইন্টু 100 বাই 9.8, মানে সর্বশেষে উত্তর বেরোচ্ছে 17.67। তাহলে পথটির ব্যাসার্ধ হচ্ছে 17.7 মিটার। আটের প্রশ্নটা বলেছে পৃথিবীর ব্যাসার্ধ 6000 কিলোমিটার, পৃথিবীর ঘূর্ণনের ফলে বিষুব রেখার ওপর অবস্থিত কোনো বিন্দুর কী পরিমাণ অভিকেন্দ্র ত্বরণ হয়? পৃথিবীর ব্যাসার্ধ আর সমান বলে দিয়েছে 6000 কিলোমিটার, তাহলে এটাকে মিটারে করলে 10 কিউব দিয়ে গুণ করবো, তাহলে 6 into 10 to the power 6 metre. এবার বলছে বিষুব রেখায় অবস্থিত কোনো বিন্দুতে অভিকেন্দ্র ত্বরণ হচ্ছে ওমেগা স্কোয়ার পাই, এই omega square R radian per second square. এবার যদি ভ্যালুগুলো পুট করি তাহলে 2 পাই বাই টি এর হোল স্কোয়ার ইন্টু আর মানে 2 পাই, আর টি মানে হচ্ছে 24 ইন্টু 60 ইন্টু 60 যেহেতু ঘন্টা, into 6 into 10 to the power 6 radian per second. এটা গুণ করলে অ্যান্সার যেটা বেরোবে সেটা হচ্ছে 0.03175 রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ার। এবারে এটা সেমিতে ট্রান্সফার করলে 3.17 সেমি পার সেকেন্ড স্কোয়ার হবে। তো এরপর আমরা নয়ের অঙ্কটা দেখব।
ওটা বলেছে 60 সেন্টিমিটার দীর্ঘ একটি সুতোর দু প্রান্তে 1 কেজি ও 3 কেজি ভরের দুটি বস্তুকে বেঁধে একটি টেবিলের ব্যাস বরাবর রাখা হলো। টেবিলটিকে তার কেন্দ্রগামী অক্ষের চারিদিকে ঘোরানো হলে তাহলে দেখা গেল যে ব্যাস বরাবর সুতোটির কোনো গতি উৎপন্ন হলো না। 1 কেজি ভরটি টেবিলের কেন্দ্র থেকে দূরত্ব কত? 9 অঙ্কটা হচ্ছে ভর ভ্রামকের মূলনীতি অনুসারে হচ্ছে 1 into R is equal to 3 into 60 minus R, বা আর সমান হচ্ছে 180 মাইনাস 3 আর, বা 4 আর সমান হচ্ছে 180, বা আর সমান হচ্ছে 45। তাহলে 1 কেজি ভরটি টেবিলের কেন্দ্র থেকে 45 সেন্টিমিটার দূরে অবস্থিত। এই গেল 9 অঙ্কের উত্তর। 10এরটা বলছে একটি ঘড়ির মিনিটের কাঁটার প্রান্তবিন্দুর বেগের ঘন্টার কাঁটার প্রান্তবিন্দুর বেগ অপেক্ষা 20 গুণ বেশি। মিনিটের কাঁটার দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে ঘন্টার কাঁটার দৈর্ঘ্য কত? মিনিটের কাঁটার কৌণিক বেগ হচ্ছে 2 pi by 60 into 60, মানে পাই বাই 1800 রেডিয়ান পার সেকেন্ড। তাহলে ঘন্টার কাঁটার কৌণিক বেগ কত হবে? এর সাথে শুধু 12 গুণ হবে, তাহলে পাই বাই 12 ইন্টু 1800 radian per second. মিনিটের কাঁটার দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে ঘন্টার কাঁটার দৈর্ঘ্য আমরা 8 সেন্টিমিটার ধরে নিলাম। তাহলে এটা হলো প্রশ্ন অনুসারে পাই বাই 18 ইন্টু 1800 ইন্টু 10 সমান 20 ইন্টু পাই বাই 12 ইন্টু 1800 আর উপরে ইন্টু আর। তাহলে এবার ক্যালকুলেশন করলে হচ্ছে 2 আর সমান 12 বা আর সমান 6, তাহলে ঘন্টার কাঁটার দৈর্ঘ্য 6 সেন্টিমিটার। পাই পাই দুধারে কেটে গেল, 1800 1800 কাটলো, এধারে 10 কাটলো, এধারে 20 2, তাহলে 2 বাই 12 দিয়ে 6 উত্তর বেরোবে। একটা হচ্ছে পিচ রাস্তা ও গাড়ির টায়ারের মধ্যে ঘর্ষণ গুণাঙ্ক 1.0 শুকনো রাস্তা এবং 0.7 হচ্ছে ভিজে রাস্তা। শুকনো দিনে যদি নিশ্চিন্তে 40 কিমি পার আওয়ার দ্রুতিতে গাড়ি বাঁক নিতে পারে, তাহলে বর্ষা সর্বোচ্চ কত বেগে বাঁক নিতে পারবে? পিছলে না পড়ার ক্ষেত্রে হচ্ছে M V square by R সমান হচ্ছে মিউ এম জি, তাহলে ভি স্কোয়ার সমান মিউ আর জি। তাহলে শুকনো রাস্তার ক্ষেত্রে হচ্ছে 40 স্কোয়ার সমান 1 into R into 9.8, এটা 1 নম্বর সমীকরণ দিলাম। ভিজে রাস্তার ক্ষেত্রে হবে ভি স্কোয়ার সমান 0.7 into R into 9.8, এটা 2 নম্বর সমীকরণ। এবার আমরা করব কি, 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ ভাগ করে যেটা পাবো সেটা এরকম 40 ইন্টু 40 বাই ভি স্কোয়ার সমান R into 9.8 divided by 0.7 into R into 9.8। তাহলে ভি স্কোয়ার সমান 0.7 ইন্টু 40 স্কোয়ার, তাহলে ভি ইন্টু এটা রুট হবে, তাহলে 33.46464। তাহলে ভিজে রাস্তার ক্ষেত্রে গাড়ির সর্বোচ্চ বেগ হচ্ছে 33.46 কিমি পার সেকেন্ড। তো এই গেল 11 অঙ্কটা।
12টা হচ্ছে 10 কেজি ও 5 কেজি ভরের দুটি বস্তু যথাক্রমে ক্যাপিটাল আর এবং স্মল আর ব্যাসার্ধে সমকেন্দ্রিক বৃত্তাকার কক্ষে এমনভাবে চলছে যে উভয়ের পর্যায়কাল সমান হয়। বস্তু দুটির অভিকেন্দ্র ত্বরণের অনুপাত নির্ণয় করো। তাহলে বৃত্তাকার পথের ব্যাসার্ধ আর হলে পর্যায়কাল টি সমান 2 পাই আর বাই ভি। তাহলে 5 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে টি সমান 2 পাই আর বাই ভি বা T by 2 pi is equal to R by V, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দ্বারা ডিনোট করব। 10 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে টি ড্যাশ সমান 2 pi capital R by V dash বা T dash by 2 pi is equal to R by V dash, এটাকে 2 নম্বর সমীকরণ দিলাম। এবার যেহেতু টি ড্যাশ সমান টি, সেহেতু আর বাই ভি সমান small r by V is equal to capital R by V dash বা V dash by V is equal to capital R by small r, এটা 3 নম্বর সমীকরণ দিলাম। তাহলে এবার অভিকেন্দ্র ত্বরণের অনুপাত কি? V dash square by capital R divided by V square by small r, মানে ভি ড্যাশ বাই ভি এর whole square into small r by capital R, মানে ক্যাপিটাল আর বাই স্মল আর এর whole square into R by capital R সমান হচ্ছে capital R by small r। তো এটা হলো উত্তর। এবার 13-র অঙ্কটাই বলেছে একটি ফ্লাই হুইলের কৌণিক বেগ 120 আরপিএম, ওই ফ্লাই হুইলের যে কোনো বিন্দুর কৌণিক বেগ এবং ফ্লাই হুইলের কেন্দ্র থেকে 10 সেমি দূরে কোনো বিন্দুতে রৈখিক দ্রুতি নির্ণয় করো। তো ফ্লাই হুইলের কৌণিক বেগ সমান হচ্ছে 1 আরপিএম, এবার 120 যেহেতু বেগ আরপিএম কৌণিক বেগটা, তাহলে ওইটা ইন্টু 1 আরপিএম মানে কত? পাই বাই 30 আরপিএস, তাহলে ওটা গুণ করলে 4 পাই আরপিএস। এটাই হলো প্রথম পার্টের অ্যান্সার। এবার দ্বিতীয় পার্টের, কেন্দ্র থেকে 10 সেমি দূরে কোনো বিন্দুতে রৈখিক দ্রুতি ভি সমান ওমেগা আর, ওমেগা মানে হচ্ছে পাই আর ইন্টু আর হচ্ছে 10 সেমি ইন্টু 10, তাহলে 40 পাই সেমি পার সেকেন্ড। এই গেল দ্বিতীয় পার্টের অ্যান্সার। এরপর আমরা 14 অঙ্কটা দেখব। একজন সাইকেল আরোহী 10 মিটার পার সেকেন্ড বেগ নিয়ে বৃত্তাকার পথে আবর্তন করছে। যদি বৃত্তাকার পথের ব্যাসার্ধ 80 মিটার হয় তবে সাইকেল আরোহীর কৌণিক দ্রুতি নির্ণয় করো। সাইকেল আরোহীর রৈখিক বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড, বৃত্ত পথের ব্যাসার্ধ আর সমান 80 মিটার, আমরা জানি ভি সমান আর ওমেগা, তাহলে 10 is equal to 80 omega বা omega is equal to 10 by 80 মানে 1 বাই 80, অর্থাৎ কৌণিক দ্রুতি হচ্ছে 1 by 8 radian per second. তো এই হয়ে গেল 14 অঙ্কটা, খুবই ছোট অঙ্ক।
এরপর 15 অঙ্কটা, একটি 0.1 কেজি ভরের বস্তুকে তারের সাহায্যে ঘর্ষণহীন সমতলে 1 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘোরানো হচ্ছে। ওই বস্তুর 10টি আবর্তনের সময়কাল 3.14 সেকেন্ড। এই অবস্থায় অভিকেন্দ্র বলের মান নির্ণয় করো। 10টি আবর্তনের সময়কাল 3.14 সেকেন্ড, তাহলে একটার কত বাই 10, তাহলে 0.34 সেকেন্ড সমান পাই বাই 10 সেকেন্ড। পর্যায়কাল টি সমান 0.314 সেকেন্ড যেটা বেরিয়েছে। এবার টি হচ্ছে 2 পাই আর বাই ভি সমান 0.314, বা এবার ক্রস গুণ করে যেটা বেরোচ্ছে 2 ইন্টু পাইয়ের মান 3.14 ইন্টু আর হচ্ছে 0.5 আর ভি ওটা ওই ধারে গুণ হলো 0.314, বা ভি সমান 2 into 3.14 into 0.5 by 0.314 সমান হচ্ছে 10। এবার অভিকেন্দ্র বল মানে কি M V square by R, তাহলে এম হচ্ছে 1 ইন্টু ভি স্কোয়ার মানে হচ্ছে 10 স্কোয়ার বাই আর 1000 ইন্টু 10 0.5 মানে 1/5 সমান 0.2 নিউটন। এখানে 0.1 কেজি ছিল, ওটাকে আমরা গ্রামে নিয়ে গেছি, 1 মিটার। আচ্ছা, এইটা গেল 15-র অঙ্কটা। 16-র অঙ্কটায় বলছে একটি বস্তুকণা 300 RPM বেগ নিয়ে 0.1 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে আবর্তন করছে, বস্তুর রৈখিক বেগ ও অভিকেন্দ্র ত্বরণ নির্ণয় করো। 300 RPM সমান হচ্ছে 300 ইন্টু পাই বাই 30 RPS মানে 10 পাই RPS। কৌণিক বেগ ওমেগা সমান হচ্ছে 10 পাই RPS, বৃত্তপথের ব্যাসার্ধ আর সমান 0.1 মিটার। রৈখিক বেগ ভি সমান হচ্ছে আর ওমেগা মানে হচ্ছে 0.1 into 10 pi metre per second সমান হচ্ছে পাই এম পার সেকেন্ড। তাহলে অভিকেন্দ্র ত্বরণ কত হবে? পাই স্কোয়ার আর মানে হচ্ছে 10 পাই এর square into 0.1 metre per second to the power -1, তাহলে 10 pi square metre second to the power -2 হয়ে গেল। এই গেল উত্তর। 17-র অঙ্কটা শেষ অঙ্ক। একটি 1000 কেজি মোটর গাড়ি একটি 20 মিটার ব্যাসার্ধের অবতল সেতুর ওপর দিয়ে 48 কিমি পার আওয়ার বেগ নিয়ে অতিক্রম করো। সর্বনিম্ন বিন্দুতে গাড়ির ও রাস্তার মধ্যে প্রতিক্রিয়া বলের মান নির্ণয় করো। তাহলে সেতু সর্বনিম্ন বিন্দুতে গাড়ির উলম্ব লম্ব উপর লম্ব প্রতিক্রিয়ার মান হচ্ছে M G plus M V square by R. তাহলে এম যদি কমন নিই G plus V square by R newton, তাহলে 1000 ইন্টু এম এর মান যেহেতু 1000 কেজি ইন্টু 9.8 জি এর মান, ভি মানে হচ্ছে 40/3 এর হোল স্কোয়ার বাই আর এর মান হচ্ছে 20।
তাহলে 1000 ইন্টু 9.8 প্লাস 40 স্কোয়ার বাই 20 into 3 into 3 into 1000, তাহলে 9800 প্লাস 80,000 বাই 9 নিউটন মানে হচ্ছে, এবার 9-এর সাথে যদি আর 9800-র গুণ করি তাহলে 88,200 হচ্ছে। এবার এগুলো যোগ করে যদি আমি 9 দিয়ে ভাগ করি তাহলে উত্তর বেরোচ্ছে এত। এবার দশমিক আনলে 18,688.8, উত্তরে যদিও 7 আছে তবু প্রবলেম খুব একটা হবে না। তো এই গেল বৃত্তীয় গতির অঙ্ক। ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবে, কোনো অসুবিধা থাকলেও বলবে। আর যদি অন্য কোনো কিছু নিয়ে পড়াশোনা সংক্রান্ত সমস্যা থাকে অবশ্যই কমেন্টে বলবে, আমি চেষ্টা করব সেই সমস্যার সমাধান করার। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আবার দেখা হবে পরের ভিডিওয়।